আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি মুড়ি দিয়ে দারুণ সুন্দর বেবি সুইট মিষ্টি বানিয়ে দেখাবো। আমরা সাধারণত ছানা, মাওয়া ও গুঁড়া দুধ দিয়ে বেবি সুইট মিষ্টি বানিয়ে থাকি। আজকে কিন্তু ছানা মাওয়া ছাড়াই খুবই সহজ একটি পদ্ধতি দেখাবো। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে মুড়ি নিয়েছি 2 কাপ। এখন আমি এই মুড়িগুলো ব্লেন্ডারে গুঁড়া করে নিব। আপনাদের মুড়ি যদি নরম হয় তাওয়ায় হিট দিয়ে গরম করে মুচমুচে করে নেবেন, তাহলে গুঁড়া করতে সুবিধা হবে। এখন আমি ব্লেন্ডারে নিয়ে নিলাম, একদম মিহি করে এইরকম করে গুঁড়া করে নিতে হবে। এখন একটা বোলের মধ্যে চালনিতে চেলে নিব, এই জন্য ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/3 কাপ, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। এখন ভালো করে চেলে নেব। চেলে নিলেই বেশি ভালো হবে। অনেক সময় মুড়ির লাঞ্চ থেকে যায়, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। এগুলো এখন আমি ফেলে দিচ্ছি। ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিয়ে একটা ডিম ভেঙে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি বেশি দিতে হবে, তাহলে মিষ্টিগুলো খেতে বেশি ভালো হবে। এখন আমি ভালো করে মিক্স করে নিব। ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। তারপরে ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে মেখে নিব। আর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ। আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিব আর মেখে নিব। একটা সফট do তৈরি করে নিতে হবে। মুড়ি আছে, পরে শক্ত হয়ে যায়। এখানে আমার সম্পূর্ণ দুধ লাগেনি, 1/4 কাপের মতো বেঁচে গেছে। এরকম সফট হবে। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। অল্প অল্প করে নিয়ে এরকম করে চেপে চেপে গোল করে ছোট ছোট বেবি সুইট মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও বানাতে পারবেন। এই ছোট ছোট মিষ্টিগুলো পরে ভাজার পরে শিরায় দেওয়ার পরে বড় বড় হয়ে যায়। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি, দেখুন অনেকগুলো হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলো ভেজে নেব। এজন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি দুইবার ভাজবো। এখন আমি অনবরত উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব গোলাপ জামুন কালার করে। আমি 3 কালার করব। প্রথমে আমি গোলাপ জামুন কালার করে তুলে নিব। একবারে দিলে মিষ্টির কালারগুলো ভালো হয় না, এজন্য আমি দুইবারে ভাজবো। আপনারা চাইলে একবারেও দিয়ে ভেজে নিতে পারেন। যখন এইরকম গোলাপ জামুন কালার হবে তখনই তুলে নিচ্ছি।
এবার আমি সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দুই কালার করব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। অনবরত এইরকম করে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। যখন এইরকম অফ হোয়াইট কালার হবে তখনই আমি কিছুটা তুলে নিচ্ছি। তারপরে বাদ বাকিগুলো আমি কালো জামের কালার করে তুলে নেব। অনবরত এইরকম করে উল্টে পাল্টে দিতে হবে। যখন এইরকম কালো জামের কালার হবে তখনই তুলে নিচ্ছি। দেখুন তিন কালারই অনেক সুন্দর হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে, ফেটেও যায়নি ভেঙেও যায়নি। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে ঠান্ডা করে নিব। আর এদিকে চিনি শিরা তৈরি করব, এর জন্য চুলাই প্যানে নিয়ে নিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। পানি একটু বেশি দিতে হবে, যেহেতু মুড়ির মিষ্টি সোপ করে নিবে। আর 2টা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি 1 চিমটি জাফরান দিয়ে দিচ্ছি। সুন্দর কালার আসবে এবং সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, মিষ্টি খেতে ভালো লাগবে। এখন আমি ভালোভাবে বলক উঠে আসছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। গরম মিষ্টি কখনো গরম শিরার মধ্যে দেওয়া যাবে না। এখন সবগুলো মিষ্টি দিয়ে আমি নেড়ে চেড়ে চুলার আঁচ হাই হিটে করে ঢেকে জাল করব 5 মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই, 5 মিনিট জাল করলেই হয়ে যাবে। মাঝখানে একবার আমি ঢাকনা খুলে নেড়েচেড়ে দিয়েছি। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে আর ভালোভাবে কুক হয়েছে। এখন আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। 1 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো সব শিরা সোপ করে নিয়েছে আর ফুলে কত বড় বড় হয়ে গেছে, একদম রসে টইটুম্বুর হয়েছে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। এই মিষ্টি দেখে এবং খেয়ে কেউ বুঝতেই পারবে না যে মুড়ির মিষ্টি, এতটাই টেস্টি হয়েছে আর খুবই মজার হয়েছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল মুড়ি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে বেবি সুইট মিষ্টি। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে আর রস ঢুকেছে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।